আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ইনকিলাব মঞ্চের উদ্যোগে আজকের লং মার্চের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন ব্যক্তিত্ব সম্পন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, কুমিল্লার ছাত্র জনতা, লং মার্চের সাথে যারা এসেছেন তাদের সকলকে কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, নিশ্চয় আজকে যারা লং মার্চকে সামনে রেখে কুমিল্লা টাউন হলে অবস্থান নিয়েছেন, আপনাদের গন্তব্য সামনে আরো রয়েছে। আপনাদের যে গন্তব্য, আপনাদের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য সফল করার জন্য আমরা আজকে কুমিল্লাবাসীর পক্ষ থেকে আপনাদের সকল সহযোগিতা দেওয়ার ব্যাপারে আমরা অঙ্গীকারবদ্ধ। সম্মানিত ভাই সব, অনেক দুঃখের কথা, অনেক কষ্টের কথা, আপনাদের সব কথা আজকে বলে শেষ করা যাবে না। আমরা একবার স্বাধীনতা অর্জন করেছিলাম উনিশশো একাত্তর সালে। আমরা সেই স্বাধীনতার স্বাদ বাংলার জনগণ ভোগ করতে পারে নাই। কথা ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে পাঁচই আগস্ট আবার দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আবু সাহেব বলেছিল, আমাদের অধিকার ফিরিয়ে দাও, আমরা অধিকার ফিরিয়ে দিতে চাই। তার অধিকারের পরিবর্তে তার বুকের মধ্যে গুলি ছড়িয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, সে শাহাদাত বরণ করেছে। সম্মানিত ভাইয়েরা, কুমিল্লার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, ছাত্র জনতা যারা একত্রিত হয়েছেন, গত আঠারোই জুলাই বিশ্ববিদ্যালয়ের ছাত্র এক জায়গায় ঐক্যবদ্ধ হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।